চট্টগ্রাম বন্দর ব্যবসা আওয়ামী লীগ নেতা এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের হাতের মুঠোয়। নিউ মুরিং টার্মিনাল, এটা ব্যবস্থাপনায় আছে সাইফ পাওয়ারটেক লিমিটেড। পত্রিকায় লিখেছে, বন্দর সংশ্লিষ্ট সূত্র জানাইছে, প্রতিষ্ঠানটার ব্যবস্থাপনা পরিচালক তরফদার রুহুল আমিন আওয়ামী লীগ সরকারের আমলের নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, তৎকালীন নৌ পরিবহন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নুরি আলম চৌধুরী, লিটন চৌধুরী নামে পরিচিত, এবং স্থানীয় সাবেক সংসদ সদস্য এম এ লতিফের ঘনিষ্ঠ ছিলেন। এই ব্যবসা আওয়ামী লীগ নেতাদের দখলে ছিল। এটা একটা চিহ্নিত দুর্নীতিবাজ কোম্পানি। ফেস the people থেকে একটা প্রতিবেদনও হয়েছিল, আপনারা দেখে নিয়েন। ওই টাইমে 2012 সালে যখন সাইফ পাওয়ারটেককে কাজ দেওয়া হচ্ছিল, তখন চট্টগ্রাম বন্দরে বিক্ষোভ হয়েছিল। আওয়ামী লীগের নেতা মহিউদ্দিন চৌধুরীর বিপক্ষে ছিল এবং তখন নিয়ম না মেনে কাজটা দেওয়া হয়েছিল। আর এর মালিক জয় রেহানার ক্যাশিয়ার, হাজার হাজার কোটি টাকা পাচার করে দুবাইয়ে কোম্পানি খুলিছে।
আপাদমস্তক আওয়ামী ঝান্ডাধারী বন্দর খেকো সাইফ পাওয়ারটেক মালিক তরফদার রুহুল আমিন। তিনি স্বৈরাচার শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের ক্যাশিয়ার হিসেবে নিয়ন্ত্রণ করতেন দেশের সব বন্দরের ঠিকাদারি। শুধু জয় নয়, দেশের সব বন্দর নিয়ন্ত্রণ করতেন শেখ রেহানার ক্যাশিয়ার হিসেবেও। সাইফ পাওয়ারটেকের মালিক তরফদার রুহুল আমিন বাংলাদেশ ছাড়িয়ে ব্যবসা গড়েছেন দুবাইয়ে অর্থ পাচার করে। সেখানেও গড়েছেন বড় কোম্পানি। ব্যবসা করেন সিঙ্গাপুরে, সেখানেও পাচার করেছেন হাজার কোটি টাকা। স্বজনদের নামে আমেরিকায় গড়েছেন ব্যবসা, বাড়ি, গাড়ি।
দুবাইতে সেই সাইফ পাওয়ারটেকের আপনার যে shipping business, freight forwarding business, এবং এটা হচ্ছে সাইফ পাওয়ারটেক 100% ওন কোম্পানি। দুবাইতে হচ্ছে আমাদের মেইন বিজনেস। তো আরেকটা আছে আমাদের সিঙ্গাপুরে আছে ছোট ট্রেডিং কোম্পানি, ইউএসএ আমার ছোট ভাইটা থাকে।
আওয়ামী লীগও বলতেছে কন্টেনার টার্মিনাল দেওয়া যাবে না, ফেয়ার এনাফ। তো তার আমলে, মানে গত হাসিনার অবৈধ সরকারের আমলে পতেঙ্গা কন্টেনার টার্মিনাল, সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনাল বা RSGT কে দেওয়া হয়েছিল। এটা গত বছরের প্রথম হাফে চালু হয়েছে। তো তখন কোন বিবেচনায় দিছিল এটা? এটা নিয়ে কি আদৌ তখন বিএনপি বা বামেরা একটা বিবৃতি দিছে, নাকি আর্মি কোনো প্রতিবাদ জানাইছে, ওয়াকার সাহেব প্রতিবাদ জানাই বলছে? এই কন্টেনার টার্মিনাল থেকে চান্দা পায় সবাই, এটাই হইতেছে আসল। সমস্ত পলিটিক্যাল পার্টি চান্দা পায়। ডেলি চান্দা নাকি দেওয়া হয় 200 কোটি টাকা, ডেইলি 200 কোটি টাকা। এই টাকায় বাংলাদেশের প্রচলিত মাফিয়া রাজনীতির ফুয়েল যোগায়। এটা ভাঙ্গা দিলে সব পলিটিক্যাল পার্টির মাফিয়া শক্তি লুলা হয়ে যাবে। এই জন্য সব পলিটিক্যাল পার্টি সরব। একজন হুক্কা হুয়া করছে, চারিদিক থেকে ক্যা হুয়া ক্যা হুয়া শুরু করে দিছে। এই সাইফ পাওয়ার থেকে একটা ফুটা পয়সা বিনিয়োগ করে নাই। যারা আসবে তারা বিনিয়োগ করবে, নতুন যন্ত্রপাতি আসবে, আমাদের প্রযুক্তিগত উন্নয়নের জন্য ইনভেস্টমেন্ট এবং আরো এফিসিয়েন্সির জন্য বেটার ম্যানেজমেন্ট লাগবে। আমরা এটা বিদেশি কোম্পানির কাছ থেকে পাবো। আমরা প্রত্যেক দিন এই টার্মিনালের অদক্ষতার জন্য 10 কোটি টাকা লস দিই, 10 কোটি, সারা বছরে 3500 কোটি টাকা লস দিচ্ছি। আমরা এই লস আবার দিয়ে যাব এক সাইফ পাওয়ার টেককে দেওয়ার জন্য, আর রাজনীতিবিদদেরকে চান্দা দেবে সেই জন্য। সারা দুনিয়া টার্মিনাল অনেক বিদেশি কোম্পানি দেখে। সিঙ্গাপুরে পিএসএ 70-এর বেশি টার্মিনাল ম্যানেজ করে, আর এপিএম নেদারল্যান্ডস 55টার বেশি টার্মিনাল ম্যানেজ করে, হংকং এর হাচিসন করে 50টার বেশি টার্মিনাল ম্যানেজ করে। কোন দেশি company billion billion dollar invest করবে এখানে? ও তো টাকা পাচার করবে।
নাম বলেন শুনি তো কে করবে? একটা কাম করতে যাবে, সেখানে বাগড়া দেওয়াটা কি রাজনৈতিক দলের কাজ? কই জলে সেটা তো বুঝি, জলে তো টেকা চান্দার সোর্সটা বন্ধ হয়ে যাবে। এইবার শেষ কথা, চট্টগ্রাম বন্দরের নামে হাহাকার না, দুর্নীতির করিডোরে চাঁদাবাজদের কফিনে শেষ পেরেক ঠোকার সময় এই সময়টা। আজ যারা বন্দর বিক্রি বলে কান্নাকাটি করতেছে, তাদের কান্নার উৎস দেশপ্রেম না, চাঁদাবাজির লাইন কেটে যাওয়ার ভয়। চট্টগ্রাম কন্টেনার টার্মিনালকে বিদেশি কোম্পানির হাতে দেওয়ার প্রস্তাব আসার পর থেকে যাদের গলা ফাটতেছে, তারা কিন্তু মুখে উচ্চারণ করতেছে না যে এই টার্মিনাল এতদিন ছিল সাইফ পাওয়ারটেকের হাতে, একটা দুর্নীতিগ্রস্ত মাফিয়া চালিত কোম্পানির হাতে, আওয়ামী বান্ধব কোম্পানির হাতে, আওয়ামী লীগের লোকের হাতে, যাদের মালিকেরা শেখ হাসিনার পরিবারের ক্যাশিয়ার ছিল আর যাদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। এই টার্মিনাল প্রত্যেক বছর ৩,৫০০ কোটি টাকা লস করতেছে, অথচ এক টাকাও বিনিয়োগ না করে সাইফ পাওয়ারটেক এই অপারেশনের উপর গড়ছে ক্ষমতার চাঁদা বাণিজ্য। এইটা শুধু একটা কোম্পানির লুট না, এটা পুরা বাংলাদেশের প্রবৃদ্ধির গলায় দড়ি। তাই আজ যারা বিরোধিতা করতেছে, তারা কি এই লুট বন্ধ করতে চান, নাকি সেই লুটের অংশীদার হারায় অস্থির হয়ে গেছেন? প্রফেসর ইউনূসের সরকার এই দুর্বৃত্তের শৃঙ্খল ভাঙার সাহস দেখাইছেন এবং সেটাই আজকে দেশের রাজনৈতিক মাফিয়াদের গায়ে আগুন ধরায় দিছে।